নির্বাচনের ঢেউ উঠছে দেশের রাজনীতিতে, কিন্তু এবার সেই ঢেউ যেন একটু আলাদা। কারণ একসময় সবকিছু নিয়ন্ত্রণ করা দল আওয়ামী লীগ এখন নিষিদ্ধ। নেতারা পলাতক, দলটি আদৌ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা নিয়েই অনিশ্চয়তা। এই সুযোগে নতুন করে হিসাব কষছে বাকি চুয়ান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল। তবে অনেকেই এর মধ্যে মাঠছাড়া। জাতীয় পার্টি শুধু রংপুরেই টিকে থাকার আশা করছে। বাকি জোটগুলো ইনু, মেনন, এমনকি ওয়ার্কার্স পার্টি নির্বাচন মানেই যেন অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। কিন্তু সবচেয়ে বড় নাটকটা ঘটছে বিএনপিকে ঘিরে। দলটি নিজের আদর্শে বিশাল এক পালাবদল ঘটাচ্ছে। তারা এখন বামপন্থার দিকে ঝুঁকছে, কারণ ভোট। দেশে এখন প্রায় চার কোটির মতো ভোটার আওয়ামী ঘরানার। এদের মধ্যে হিন্দু জনগোষ্ঠী, মুক্তিযুদ্ধপ্রেমী ও শেখ হাসিনার অনুসারীরা আছেন। এদের ভোট জামায়াত কখনোই পাবে না, কিন্তু বিএনপি চায় কিছুটা চেতনার মোড়কে এই ভোটারদের মন জয় করতে। বিএনপির নেতারা এখন ভারতের বিরুদ্ধে আগের মতো কথা বলেন না, বরং সম্পর্কটা রাখছেন একটু গা ঘেঁষে। ফজলুর রহমান, মির্জা ফখরুল যারা একসময় ছাত্র ইউনিয়নের নেতা ছিলেন, তাদের দিয়ে বিএনপি এখন মুক্তিযুদ্ধ চেতনা, এমনকি সংখ্যালঘুদের কথাও বেশি বলছে। লক্ষ্য একটাই, চিরাচরিত আওয়ামী ভোট ব্যাংকে ভাগ বসানো। অন্যদিকে জামায়াত নিজের মতো করেই এগোচ্ছে। জনমত জরিপ বলছে তাদের জনপ্রিয়তা এককভাবে একত্রিশ দশমিক ছয় শতাংশ, আর বিএনপি এত কৌশল করেও আছে মাত্র একচল্লিশ দশমিক সাত শতাংশে। আর নির্বাচনের দিন যত এগোচ্ছে, বিএনপির জনপ্রিয়তা ততই ঝুঁকির মুখে, কারণ খুন, দখল আর দুর্নীতির গল্প মানুষের মুখে মুখে। বিশেষজ্ঞরা বলছেন, জামায়াত যদি ইসলামী আন্দোলন, হেফাজত ও চরমোনাইয়ের মতো দলগুলোকে এক ছাতার নিচে এনে একটি ইসলামী জোট গঠন করে আর তাদের একক প্রতীকে নির্বাচন করে, তাহলে বিএনপির স্বপ্ন অনেকটাই তছনছ হয়ে যেতে পারে। আর এখানেই বিএনপির ভীতি। তারা জানে যদি ইসলামী ভোট এক হয়, তাদের আর ক্ষমতার পথে ফেরা কঠিন। তাই একদিকে বামজোট, অন্যদিকে ইসলামপন্থীদের দ্বিধায় ফেলাই এখন তাদের কৌশল। তবে শেষ হাসি কে হাসবে সেটাই এখন দেখার বিষয়।